Hello dears, myself Biswajit and you are watching B K Teacher English channel. আজকের ক্লাসে আমরা শিখব যে ইংরেজি শব্দের বানানে কখন একটি লেটার ডাবল হয়, অর্থাৎ লেটারগুলি যে ডাবল হচ্ছে সেই বিষয়ে আমরা নিয়ম শিখব, বানান শিখব। তো এক্ষেত্রে আমরা জাস্ট একটা নিয়মই শিখব। আর এগুলো জানা কেন দরকার, তোমরা কয়েকটা শব্দ জাস্ট দেখো। দেখো এখানে প্রথম শব্দে স্মল এল দুটো হয়েছে, স্টলে এল দুটো হয়েছে, স্টাফ, স্নাফ এগুলোতে কিন্তু দুটো করে এফ রয়েছে, আবার ক্লাস, গ্লাস এগুলোতে আবার দুটো করে এস রয়েছে। তো একটি এস যদি লিখি তাহলে কিন্তু হবে না, মানে লেটার এখানে দুটোই বসাতে হবে। তো এই বিষয়ে কিন্তু আমাদের জানতে হবে। আর এই বিষয়ে আমি তোমাদের সাথে আজকে জাস্ট একটি রুল শেয়ার করব। এই একটি রুল যদি তোমরা ভালোভাবে বুঝে নিতে পারো, দেন এই বিষয়ে তোমরা হাজার হাজার লক্ষ লক্ষ শব্দের সঠিক বানান লিখবে, কোনো সমস্যা হবে না। সো নিয়মটি হচ্ছে একটি ভাওয়েলযুক্ত শব্দের শেষে এফ, এল, এস এবং জেড থাকলে এই লেটারগুলি ডাবল হয়। দেখো নিয়মটা খুব ভালো করে বুঝতে হবে। আমি তোমাদের পরে বিশে বেশ কিছু শব্দ দেখাবো, একদম ডাবল এফ কখন হচ্ছে, ডাবল এল কখন হচ্ছে, এসগুলো কখন হচ্ছে, জেডগুলো কখন হচ্ছে ডাবল, এগুলো কিন্তু একটা একটা করে সেট তোমাদের আমি শেখাবো। তার আগে নিয়মটা ভালো করে বোঝো। তো নিয়মে বলা হচ্ছে যে একটি ভাওয়েলযুক্ত শব্দের শেষে, তার মানে এখানে একটা শব্দ নিয়েছি S T A double L, তো এই শব্দটিতে কিন্তু একটি ভাওয়েল রয়েছে। তো এখানে আমরা মনে করলাম যে দুটো এল বসবে না, একটা এল জাস্ট দিলাম এস টি এ এল। তো এটা কিন্তু এরকমটা হলো, এটা সঠিক বানান নয়। তো কি করে বুঝবো সঠিকভাবে বানানটা? তো এখানে একটি ভাওয়েল রয়েছে, আর কি বলা হয়েছে যে শব্দের শেষে এফ, এল, এস কিংবা জেড এগুলোর মধ্যে যদি যে কোনো একটা লেটার থাকে, তো এখানে এল রয়েছে, তাহলে কি হবে, এই লেটারগুলি ডাবল হয়। তো এক্ষেত্রে এই এল ডাবল হবে, তাই কিন্তু S T A double L হচ্ছে। এই বিষয়ে তোমরা সেটগুলো দেখো, তাহলে অবশ্যই বুঝতে পারবে, সেট দেখলে নিয়মটা বুঝতে পারবে। তো প্রথম সেট যেমন ওয়ান ভাওয়েল ডাবল এফ, অর্থাৎ যদি শব্দে একটাই ভাওয়েল থাকে, মানে একটাই ভাওয়েল থাকে, তখন কিন্তু এফ দুটো হয়ে যাবে শেষে, শব্দের শেষে। শব্দগুলো যেমন huff, H U double F, huff. তো এখানে কিন্তু ইউ একটি ভাওয়েল রয়েছে, তাই আমাদের দুটো এফ লিখতে হলো। Puff, P U double F, puff, এখানেও কিন্তু ভাওয়েল একটি, তাই আমাদের এফ দুটো লিখতে হবে। পরে হচ্ছে stuff, S T U double F, stuff, এখানেও একটি ভাওয়েল, তাই দুটো এফ। খুবই সহজ। এরকম করে বাকি যে শব্দগুলো রয়েছে যেমন জিফ, ক্লিফ, স্নিফ, প্রতিটি শব্দে কিন্তু ভাওয়েল একটি করে রয়েছে।
I vowel, তাই না? তাই কিন্তু এগুলোতে দুটো করে এফ বসানো হয়েছে spelling অর্থাৎ বানানে। তো এটাই মনে রাখতে হবে, যদি শব্দে একটি ভাওয়েল থাকে তাহলে শেষে কিন্তু এফ দুটো বসাতে হবে। ওকে, এবার দেখে নেব পরবর্তী সেট। পরবর্তী সেটে বলা হয়েছে ওয়ান ভাওয়েল ডাবল এল, অর্থাৎ শব্দে যদি একটি ভাওয়েল থাকে তাহলে সেই শব্দের শেষে দুটো এল বসাতে হবে। শব্দগুলো যেমন হিল, খুবই সহজ শব্দ, H I double L hill. তো এখানে কিন্তু আই একটি ভাওয়েল রয়েছে, তাই দুটো এল নিতে হচ্ছে। পরে bill, B I double L bill, drill, D R I double L drill, এখানেও কিন্তু একটি করে ভাওয়েল রয়েছে, তাই শেষে দুটি করে এল নিতে হয়েছে। ওকে, একইভাবে শব্দ যদি আমরা দেখি দেখি sell, S E double L sell, smell, S M E double L smell, stall, S T A double L stall. তো এগুলোতে কিন্তু প্রতিটিতে একটি করে ভাওয়েল লেটার আছে, তাই কিন্তু এগুলোতে শেষে যে রয়েছে দুটো এল বসাতে হচ্ছে। ওকে, এবার পরবর্তী সেট দেখব আমরা ওয়ান ভাওয়েল ডাবল এস। এখানে যদি একটি ভাওয়েল থাকে তাহলে দুটো এস বসাতে হবে আগের মতো করেই। যেমন শব্দ miss, M I double S miss, একটি ভাওয়েল রয়েছে তাই দুটো S. Mass, M A double S mass, class, glass, toss, floss. এখানকার প্রত্যেকটি শব্দে কিন্তু একটি করে ভাওয়েল রয়েছে, ভালো করে লক্ষ্য করো, প্রতিটি শব্দে একটি করে ভাওয়েল রয়েছে, তাই কিন্তু এগুলোতেও একটি সরি দুটো করে এস বসাতে হবে। ওকে, মানে ভাওয়েল একটি থাকলে এস দুটো হবে। দেখে নেব আমরা পরবর্তী set, one vowel double Z. আগের মতো করে একটি করে যদি ভাওয়েল থাকে তাহলে শব্দের শেষে দুটো জেড বসাতে হবে। শব্দ যেমন এখানে buzz, B U double Z buzz, fuzz, F U double Z fuzz, এখানে একটি ভাওয়েল রয়েছে তাই দুটো জেড। এবার হচ্ছে জাজ আর ফিজ, এগুলোতে অর্থাৎ প্রতিটি শব্দেই কিন্তু একটি করে ভাওয়েল লেটার রয়েছে, তাই শব্দের শেষে জেডগুলো দুটো হয়ে যাবে। সো এই চারটা সেট ভালো করে মুখস্থ রাখবে। যেমন ডাবল এফ দিয়ে যে সেট ছিল শব্দগুলো দেওয়া আছে, উচ্চারণ দেওয়া আছে, অবশ্যই করবে। এরপরে double L, double S, double Z প্রতিটি। ওকে, এই ছিল আজকের ক্লাস। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। So keep watching and keep learning.